আপনাদের ঘরের স্ট্রাকচার তো দাঁড়ায় গেছে, এখন জাস্ট টিন বাকি আছে। মিস্ত্রি কালকে আসবে, আইসা টিনের কাজ শুরু করবে।
হ্যাঁ,
হয়তো আর দুই দিন লাগবে ঘর পুরো কমপ্লিট হইতে।
হ্যাঁ,
তারপর আপনাদের ভিডিও দেখে ইউকে থেকে কাপায় পাঁচ হাজার টাকা দিচ্ছে আপনাদের।
খুশি হইলাম অনেক।
খুশি হয়েছেন অনেক?
কি রোজার বাজার, রোজার বাজার।
হ্যাঁ হ্যাঁ, সামনে রোজা আসছে না, বাজার টাজার করতে হবে, করেন এটা দিয়া ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রোজা থাকবেন তো ইনশাল্লাহ।
আল্লাহ বাসা, আল্লাহ বাসা।
জি, রোজা রাখি করে আল্লাহ
রোজা কি আমনের আমার রোজা ইফতার করিয়ে দোয়া দোয়া কর্ম, আল্লাহ যেন সবাই সুখ শান্তি দেয়, যে যে আশা আল্লাহ পূরণ করে।
আল্লাহর কাছে। ধরো।
এমনকি আপনাদের খাওয়া দাওয়া চলে ঠিক মতন?
জি
আল্লাহ বাসা।
আগে যখন আসছিলাম তখন তো আপনারা তিন দিন না খেয়েছিলেন,
জি
হ্যাঁ,
এখন আমরা গাড়ি কিনে দিচ্ছি, গাড়ি দিয়ে ইনকাম হয় ভালো।
জি, হ্যাঁ, আল্লাহর যা বাদ খাওয়ায়।
আল্লাহ ভাত খাওয়ায়।
ভাত তো আল্লাহ অবশ্যই খাওয়া ইনশাল্লাহ।
আর ঠিক মতো চলতে ফেলতে পারি, বাজারঘাট করে আনতে পারে, মাই পড়লে খাইতে টাইতে পারি।
এখন দৈনিক ইনকাম করে কত সে?
এই আল্লাহর কাছে
আমরা যে গাড়ি দিচ্ছি সেই গাড়ির মাধ্যমে কত টাকা ইনকাম হয় প্রত্যেক দিন?
সাতশো আটশো এরকম ইনকাম করে।
আচ্ছা, যথেষ্ট এটা আপনাদের জন্য না?
হ্যাঁ
যাক, দারুণ।
হ্যাঁ,
ভালো আছেন আপনারা?
হ্যাঁ, ভালো,
জি ভালো আছে আলহামদুলিল্লাহ।
আজকে আজকে প্রথম রোজা, রোজা আছেন তো সবাই? আলহামদুলিল্লাহ।
জি
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, রোজা আছি।
আগে তো আপনারা কিরকম আর কি জীর্ণ শীর্ণ একটা ঘরে থাকতেন, হ্যাঁ,
হ্যাঁ,
জি হয়।
অত ভাঙাচুরো করে। যাই হোক, সেই ভিডিও করার পরে নিউ ইয়র্ক থেকে কাপু সে আপনাদের ঘরে ব্যবস্থা করে দিছে, আর লাস ভেগাসে নাভাডা থেকে কাপু আপনার গাড়ির ব্যবস্থা করে দিছে, যে গাড়ি দিয়ে আপনার বর্তমানে ইনকাম করছেন আর এই ঘরে থাকছেন বর্তমানে।
জি যে
এখন খাওন কামাইদের হইছে, আর ঘরে থাওয়ার আগে আর বরফ দিয়ে থাওয়া লাগছে, বরফটা নাই। আর এখন তো ঘর উঠছে, গাড়ি হইছে, এখন নামলে আল্লাহ খাওয়াই যাই আনে, দুইটা পয়সা হয়। এখন আর ঘরের টেনশনও নাই, আর খাওয়ার টেনশনও নাই। আল্লাহ যা দেয় ইয়া যারা দিয়েছে এগুলো গিয়ে লাখ লাখ দোয়া করি, আল্লাহ যেন আরও তৌফিক দেয় দিতে পারে, এরা যেন সুখে শান্তিতে বাস করে।
এখনকার যুগে তো কেউ কেউ এক টাকা এমনি মাগনা দেয় না, কিন্তু
না, সেই যুগ নাই তো, কেউ আর কেউ একটা দেয় না বা কিছু না। এরা গাড়ি হান দিয়েছে, ঘর হান দিয়েছে, এত এক টাকা কম লাগে নাই, ভালোই দিয়েছে। কিন্তু হ্যাঁ, গলায় সুখ শান্তি দান করুক, এই হইছে কথা।
যে গাড়ি দিয়েছে তার লগেও দোয়া করি, আর যে ঘর দিয়েছে তার লগেও দোয়া করি। এই ছেলে মেয়ে নিয়ে খুব সুখে শান্তিতেই আছি, তাদের জন্যই আছি। তাকেও যেন আল্লাহ আরও তৌফিক দেয়, আরও যেন দান করে, যেন আরও দিতে পারে, আরও যেন মানুষের এবার সাহায্য সাহায্য করতে পারে, এই দোয়া করি তাদের জন্য। দুনিয়া যে কদিন বেঁচে আছে আর তাদের কাছে, তাদের জন্য আল্লাহর কাছে এই কদিন দোয়া করবো, নামাজ পড়ে রোজা রাখে, এই রোজা রমজানের দিন আল্লাহ রহমতের দিন দোয়া করবো তাদের জন্য।
প্রথম যেদিন আসছিলাম বাচ্চারা দেখছিলাম না খেয়েছিল বাচ্চাটা, এখন খাবার দাবার চলে তো?
জি জি, এখন খাবার দাবার চলে, এখন আর কান্নাকাটি করে না।
আচ্ছা আসেন।
আচ্ছা একটু ঘরের ভিতরটা একটু দেখান আমাদের। না দরজা খোলা দরকার নেই, জানলাটা বাকি আছে না, মিস্ত্রিটা করে দিবে। তা ঘর আপনাদের পছন্দ হয়েছে তো?
জি, পছন্দ হয়েছে।
কোনো আপত্তি নেই আপনাদের?
না, কোনো আপত্তি নেই।
আগে তো বৃষ্টির সিজনে পানি পড়তো, এটা আপনাদের রান্না বান্নার ব্যবস্থা হবে এখানে, চুলা করবেন না?
জি,
আগে তো আপনার বৃষ্টির সময় তো আপনার ইয়ে হইতো,
পানি পড়তো, কুড়ন লাগতো, ফালাই দেওয়া লাগতো, আবার পড়তা বেচ দো, এরকম।
তাই না? আগে তো অনেক খারাপ অবস্থা ছিল, আমরা দেখছি সবাই, দর্শকরাও দেখছে। যেখানে আপনাদের এখনকার যুগে কেউ কেউ একটা কেমনে মাগনা দেয় না, যেখানে প্রায়
একটা টাকা দেয় না, না এখন তারা তো দিয়েছে, গাড়ি দিয়েছে, বাড়ি দিয়েছে,
যেখানে প্রায় আপনাদের জন্য প্রায় দুই লক্ষর অধিক টাকা ব্যয় করে।
লাখ লাখ টাকা খরচা করে আমার গাড়ি দিয়েছে, বাড়ি দিয়েছে, এইটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকুরিয়া। তাহলে হয়তো আরও দেওয়া তৌফিক করে। মেম্বার স্যার মানে ও সাহায্য সাহায্য করে না, পাশে এক জায়গা গেল তারাও একশো চাউল দেয় না। আর মেম্বার স্যার
আচ্ছা এক মিনিট, আপনারা মেম্বার চেয়ারম্যানের কাছে কখনো গেছিলেন?
অনেক গেছি ঘরের লাগে না, দুয়ার ধারের গাছ গরুতে খায় না, মোগল গয় না, এই কম্বল টম্বল দেয়, হ্যাঁ ও আনতে গেলে হ্যাঁ চাপা খাইয়া মাটির লোক মিশে যাওয়া লাগে, ঠেললে বাইর হয়ে যায়, তোমাকে লাগবে না,
কম্বল পাওয়া যায় না একটা। এই বাচ্চা কাচ্চারা এই শীতে কষ্ট করে একটা কম্বল নাই।
দেয় না।
এই যে যাই কয় না তোমাকে লোক গয় নাই, বড় লোকের লোক হয়েছে, খেদাই দেয়, দরজা গেট দিয়ে রাখে।
এন হেকেন চেয়ারম্যান মেম্বার নাই, এন আর নাই, এন পল না, চেয়ারম্যানও পল না, আর মেম্বারও হান ওগুলা ওগুলাই দৌড়ে খাতায় খাতায়, কোন বাগানে হানবেন আর দুয়ার নেই।
আর মেম্বার চেয়ারম্যানেরা কেউ সাহায্য করে না, না বাহিরের
যাক, তাই এখানের মানুষের কাছ থেকে সহযোগিতা পান না, কিন্তু বাইরের মানুষের কাছ থেকে।
হ্যাঁ
মানুষকে তাকে যেন আল্লাহ ভালো রাখে, আল্লাহর কাছে
ও খিসগুলো ছাড়াই না।
কষ্ট নাই, কিন্তু একটা জানলাটা
আচ্ছা জানলা তো ওটা হবে, কিন্তু এখন কি,
জানলার দুই তিনটে না, জানলার তিনটে একটু দিলে হইতে এলে।
আর এত সুন্দর মেশিন দিয়ে ছাড়ছে, তারা কি ছাড়ছে সোহে দেহি না, হাতেও তো দেহি।
আর আমাকে একটাই খালি আমি একটা একটা সহি হয়ে সহি হয়ে হইতো সখী।
হ্যাঁ চৌকি খাট,
হ্যাঁ, এই ছেলে মেয়ে নিয়ে থাকতাম।
খাট তো আপনার স্বামী ইনকাম করে না, ইনকাম করে খাট একটা কয় টাকা কয় টাকা, ওটা আপনারা এখন পারবেন, ওই এবিলিটি এখন আপনাদের আছে।
খাট সখী একটা আছে তো ঠিক আছে ভাই, এখন ছেলে মেয়ে নিয়ে খাবো।
এই এই রোজায় ঈদ ঈদে ফেতরা দেয় না, ফেতরা দিবেন এবার,
এখন আমরা এখন আর আশা পাচ্ছি না, আমরা যদি মনে চায়।
হেতরা দেবে কি এটা, হেতরা দেবে কি না
আম্মেরা দেবেন,
কার?
দেবেন। এদিকে আরো গরিব মানুষ আছেন আম্মাকে চাইতে যারা, এখন তো আম্মেরা দুই বেলা খাইতে পারেন, যারা দুই বেলা খাইতে পারে না হ্যাঁ দেবেন।
জি ওই দাও, কথা বলো, কথা বলো, ওই কথা বলো।
ডাক দাও, ডাক দাও।
কি মাছ টাছ পাইলেন কদ্দূর কি?
মাছ পাইছি দুইটা শোল মাছ পাইছি, কই মাছ, টাকি মাছ।
যাক ভালো পাইছেন, খারাপ পান নাই।
ভালো হয়েছে আর লাগে।
এই যে মাছ টাছ দিয়ে দেখেন অবস্থা। এখন কার সমস্যা শুনতে আসছি আমরা? আপনার
আমার ভাইয়ের আর ভাইয়ের বউ ভাইয়ের বউ আমার ভাইয়ের বউ ভাই বিদেশ গেছিল, সাত মাস থাকার পরে সে মৃত্যু হয়েছে বিদেশে, বই বাইরে উমান থেকে মৃত্যু হয়েছে।
ঘটনাটা কি বলেন তো, আমি তো জানি না। আচ্ছা, বিদেশে।
মৃত্যুর পর তার বাড়িতে আনা হয়েছে, আনার পরে তার মাটি দিয়েছি। তার দুই তিন ছেলে মেয়ে আর এক ছেলে, কিন্তু এখন এরা যে কোথাও থাকবে এরকম কোনো জায়গা নাই। আর আমার ওই এই সামান্য একটু ঘর, এর মধ্যে এর মধ্যে রাখার মতো কোনো পরিবেশ নাই আমার।
আচ্ছা,
তারপরে তারা বলছে যে এই ঘরটা তার, এই ঘরটা ছিল খালেক থাকতে, আমার ভাই থাকতে ছিল, এখন পুরিয়া শেষ হয়ে গেছে।
হ্যাঁ, এই এই গাড্ডু, এই গাড্ডু, হ্যাঁ
এখন একটু ওদের ঘরের দরকার। এখন আমি যে দিব আমার এরকম কিছু নাই। তারপর আমার ভাইপোটা অ্যাক্সিডেন্ট করছে গত শনিবার আট তারিখে।
শনিবার
আমার আমার ছেলেও ছিল, আমার ছেলে মৃত্যু হয়ে গেছে। আর ভাইপোটা খুব মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। তার যে চিকিৎসা করাম এমন কোনো পয়সাপাতি আমার কাছে নাই। তার জন্য এলাকাবাসী ধরিয়া হাজার পাঁচ ছয় টাকা তুলছি, তারে খুলনা আড়াইশো ফুট নিয়েছি। সে টাকায় চিকিৎসা করার মতো কিছু নাই, আইতে যাইতেই সে টাকা শেষ। পঁচিশশো টাকা দিয়েছি আপনার অ্যাম্বুলেন্স ভাড়া, তা পাঁচ ছয় হাজার টাকা যদি পঁচিশ টাকা দেয় তার চিকিৎসা করুন কি দেয়?
বলিবার লাগে
খুব অসহায় আমরা।
এখন ওইখান ওইখান দিয়ে সিটাং রেফার করছে।
এখন আর
চট্টগ্রাম।
হ্যাঁ, চট্টগ্রাম রেফার করছে খুলনা দিয়া।
চট্টগ্রাম
এখন চট্টগ্রাম রেফার করছে।
এখন কি আপনাদের মেইন সমস্যা হচ্ছে চিকিৎসার সমস্যা?
চিকিৎসার সমস্যা আর একটু ঘরের
চিকিৎসা সকল এই ঘরের
চিকিৎসার সমস্যা আর একটু এই
দরকার। এই বাচ্চারা তিনটে বাচ্চা চারটে বাচ্চারা যে থাকবে, এই মহিলা তার মধ্যে থাকার মতো নাই, কোনো কায়দা কারণ নাই।
ওই মহিলা বিবাহ করে না,
বাচ্চাদের মুখের
স্বামী মারা যাওয়ার পরে
কোনো সিস্টেম নাই, এই ঘর দুয়ার বাগাসুরাতে ঘর নাই, একটু ঘর
দিকে তাকাইয়া
এখন যদি
দিলে একটু
বিয়েও বসে না।
আপনারা একটু ঘর আমাকে ব্যবস্থা করে দেন তাহলে আমার ভাইয়ের বউ, আমার বাতিজারা, আমার ভাইজিরা এরা থাকার মতো একটু জায়গা হইবে।
ঘরের ব্যবস্থা একটু করে দিলে একটু থাকতে পারে, একটু বাতি বুতি দিতে পারে এই ঘরটা।
মানে ওই মানে আপনার ভাই মারা যাওয়ার পরে আপনার মানে ভাইয়ের বিয়ে তো করে না কেউ?
এই খুব অসহায় আমরা।
না
না না না,
না
না না
কোনোখানে
না না, কোনো
না না
বিয়ে হবে নাই,
সাথে
কে না কে
সে অল্প বয়সী।
কোনোখানে বিয়ে
তারপরে
ওই বাচ্চাদের মুখের দিক তাকাইয়া আর কি
এটাই
সবাই
রয়েছে।
বিদেশ চলে গেছে সময় দেনা পাওনা
রয়েছে আর কি।
সেই বাচ্চাতে এখন যায় অবস্থা।
হয়ে গেছে, প্রচুর দেনা দেনা পাওনা হয়ে তার বিদেশ চলে গেছে।
আর একটু ঘর দুয়ার থাকলে একটু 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 ঘর দিতে হলে একটু থাকতে পারে এগিয়ে যেটাই
জায়গা জমি যেটা ছিল সেটা তো বেচে না মানুষের লেনদেন ক্লিয়ার করছে,
এই খুব অসহায় আমরা।
ধরেন বেকার আছে।
ঠিক আছে, তাহলে দেখি।
তারপর জমি জমা যেটু ছিল আমার ভাইয়ের সব বিক্রি করে বাইরে গেছে, এই জমিটাও নাই তার। এই পোতার জায়গাটা আছে এখানে কত
কিছুই নাই।
এই দুই ভাই আছে, এই দুই খালি, এই দুই আছে খালি, দুই ভাই
তিন চার শতাংশ জমি আছে তার ঘরের জন্য, এই আর নাই, আর তো সব বিক্রি করিয়ে ফেলাইছে। এই এখন আর একটু যদি ঘর আপনার দয়া ধরে দেন আমাদের, তাই বাচ্চা চাই তিনটে লইয়া আমার ভাই বোন এই ঘরের নিচে থাকতে পারে, এই পরিবেশের জন্য থাকতে পারে, এই এইটা তো আপনাদের কাছে আবেদন করলাম।
দাবিন দাবিন করে।
হ্যাঁ।
ওকে, ঠিক আছে।